আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা রান্না করছি বিরিয়ানি। আমার সাথে আমার আম্মু আছে। আজকের এই বিরিয়ানি রেসিপিটা আপনাদের মাঝে আমরা শেয়ার করব। তো প্রথমে গরম তেলে আমরা আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো আলু ভাজা শেষ হওয়ার পর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমরা সুন্দর করে ভেজে নিব। তো পেঁয়াজগুলোকে আমরা সুন্দর করে ভেজে নিব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখন আমরা পেঁয়াজগুলো একটা সাইডে রেখে দেব। সুন্দর করে আমরা পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। একটা সাইডে রেখে দিব। তো আমাদের এখানে কিছু পেঁয়াজ আছে। এখানে এখন আমরা মাংসগুলো দিয়ে দিব। এখানে আমরা খাসির মাংস ইউজ করেছি, আপনারা চাইলে গরু কিংবা মুরগি অ্যাড করতে পারবেন। আর আমরা মাংসটা আগে থেকেই মাখিয়ে নিয়েছিলাম, আদা রসুন বাটা সব কিছু দিয়ে, এবং বিরিয়ানি মশলাটাও এখানে অ্যাড করে ফেলেছিলাম। এখন সেই মেখে কিছুক্ষণ আগে রেখে দিয়েছিলাম একটা সাইডে, তো এখন এটা দিয়ে দিয়েছি। আর একটু পানি ইউজ করে নিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। তো ভালো করে নাড়াচাড়া করে এখন মাংসটাকে ঢেকে দিব 20 মিনিটের জন্য। এটা ভালো করে আমরা কষাবো। ঢাকনাটা দিয়ে এখন ঢেকে দিব 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে আবার আমরা ফিরে আসছি। 20 মিনিট পরে আমি আবারও ফিরে এসেছি। তো এখন ঢাকনাটা তুলে দেব। 20 মিনিটের মধ্যে মাঝখান দিয়ে আমি একবার ঢাকনাটা সরিয়ে নিয়েছিলাম এবং আমি যে প্রথমে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে এবং 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এটাকে ভালো করে আমি কষিয়ে নিব। তো আপনারা দেখতেই পারতেছেন। তো আবারও একটু 10 মিনিটের জন্য ঢেকে দিব।
তো আমি আবারও ঢেকে দিয়েছি, 10 মিনিট পরে আবার ফিরে আসব। আর 10 মিনিট পর ফিরে এসেছি। তো এখন ঢাকনাটা উঠিয়ে দেখব যে মাংসের অবস্থাটা কীরকম। তো মাংসটা দেখতে পারছেন সে একদম পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে মাংসটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। তখন মাংসটা আমরা একটা পাত্রে রেখে দিব। তো এখন আমরা চালটাকে ভেজে নিব। চালটা আমরা আগে থেকে কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তো পানিটা ছেঁকে নিয়েছি। এখন আমরা চালটাকে ভালো করে ভেজে নিব। চালটা ভাজার জন্য প্যানের মধ্যে আমি পেঁয়াজ ঢেলে দিয়েছি। পেঁয়াজটা ঢেলে দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিব। এখন আমি তেল দিয়ে নেব। পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এখন এখানে আমরা অ্যাড করব আদা রসুন। 1 চামচ রসুন ইউজ করছি প্রথমে। 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমরা ভেজে নিব। তো আদা রসুন দিয়ে দেওয়ার পর এখন আমরা এটাকে ভেজে নিচ্ছি। এখন চাল দিয়ে দিব। আমরা অল্প অল্প করে চাল দিয়ে নাড়াচাড়া করে দেব। চালটা এখন আমি সুন্দর করে ভেজে নিব। তো এই চালের মধ্যে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে চালের সব দিক দিয়ে লবণটা মিক্স হয়ে যায়।
তো কিছুক্ষণ চালগুলোকে ভাজার পর এখানে আমরা আস্ত কাঁচামরিচগুলোকে ভেঙে দিয়ে দিব। এখানে 2-3টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। তো চালগুলো আমি আবারও ভালো করে ভেজে নিয়ে এখন এখানে গরম পানি অ্যাড করে দেব। পরিমাণ মতো গরম পানিটা অ্যাড করে দিব। তো এখানে আমি 1 কেজি চালে 2 কেজি পানি দিয়েছি। এখন পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা সুন্দর করে ঢেকে দিব। তো ঢাকনাটা খোলার পরে চালটা বলক এসে পড়েছে। তো এখন আমরা মাংসটা অ্যাড করে দেব। আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে চালটা যে কত সুন্দর বলক উঠে গেছে। তা আমরা যে মাংসটা একটা সাইডে রেখে দিয়েছিলাম, সেই মাংসটা আমরা এখানে এখন অ্যাড করে দেব। আর বিরিয়ানি মশলা যা যত রকমের মশলা আছে আমরা মাংসতে ইউজ করে নিয়েছিলাম আগে। তো এখন এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নেব, ভালো করে মিশিয়ে নিব। তো আমরা একটু নেড়ে চেড়ে দমে রেখে দিব। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন আমরা সুন্দর করে নাড়াচাড়া করছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম, বেশি হাইও না বেশি লো না, মিডিয়াম রেখে দিয়েছি। তো আমরা নাড়াচাড়া শেষ হলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো 5 মিনিট পরে আমরা আবার ফিরে এসেছি। তো আমরা যে প্রথমে পেঁয়াজের বেরেস্তাগুলো রেখেছিলাম, সেই বেরেস্তাগুলো এখন এখানে অ্যাড করব। প্রথমে আমরা আগে নাড়াচাড়া করে নিই। তো নাড়াচাড়া করে এখন পেঁয়াজ বেরেস্তাগুলো আমরা দিয়ে দেব এবং 10 মিনিটের জন্য আমরা দমে রেখে দিব।
এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো থাকবে এবং চুলার উপরে একটা তাওয়া বসিয়ে আমরা যে প্যানে রান্না করেছিলাম ওই প্যানটা তাওয়াটার উপরে বসিয়ে দিব, যাতে চুলার তাপটা একদম সরাসরি প্যানে গিয়ে না পড়ে। তো দমে রেখে দিচ্ছি, আমরা 10 মিনিট পরে আবার ফিরে আসব। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তা আপনারা দেখতে পারতেছেন যে বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, দেখতেও চমৎকার লাগছে। এখন আমরা একটু নাড়াচাড়া করে নেব। আপনারা দেখতে পারতেছেন যে বিরিয়ানিটা দেখতে কতটা সুন্দর। তো এখন নাড়াচাড়া হয়ে গেলে একটা পাত্রে আপনাদেরকে আমরা পরিবেশন করে দেখাচ্ছি। দম থেকে ওঠানোর পর এখন বিরিয়ানিটা আমি পরিবেশন করব। তো বিরিয়ানিটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং ঝরঝরে হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখতে খুবই সুন্দর হয়েছে এবং ঝরঝরে। তো আপনারা চাইলে এরকম বিরিয়ানি রান্না করে ঘরে বসে খেতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।